ভাইরা আমার, আন্দোলনের কর্মসূচি হচ্ছে সূরা হাদীদের ওই আয়াত যেখানে বলা আছে লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত। এখানে দুইটা কথা উল্লেখ করা হয়েছে। একদিকে বলা হয়েছে বাইয়িনাত, রাসূলদেরকে কিতাব দেওয়া হয়েছে, কোরআন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার যেখানে যাই আমাকে কোরআন উপহার দেওয়া হয়। আমিও সিদ্ধান্ত নিয়েছি এই কোরআনের কথা বলবো, এই কোরআনের রাজ কায়েম করার জন্য যদি প্রয়োজন হয় জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আল্লাহ দিনে তো কোরবান করতে রাজি আছি ইনশাআল্লাহ। আপনাদের অগরবাজিরো মোশেরা দেবা কুনন্দ এইচনে আরকানে দৌলত মুলক রা বেরা কুনন্দ। সাগ আমির, সাগ মানে কি? সাগ আমির, কুকুর হলো বাদশা, কুকুর কি? গোরবা উজির, বিড়াল হলো মন্ত্রী। মোষ মানে কি? ইঁদুর, ইঁদুর ফার্সি। মোষেরা দেবা কুনান, আর ইঁদুর হচ্ছে এমপি, কুকুর হচ্ছে বাদশা, মন্ত্রী হলো বিড়াল, ইঁদুর হলো কি? ইচনি আর কানে দৌলত মুলকে রাবেরা কুনাদ। এই ধরনের রাজ শাসক গোষ্ঠী একটা দেশকে ধ্বংসই করতে পারে। কোনো পার্থক্য আছে বিগত সরকারের সাথে? ধর্ষক, লুটপাট, খুন, এমনকি বাংলাদেশকে 18 লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত রেখে তারপরে লক্ষ লক্ষ ডলার নিয়ে পালিয়েছে। সুতরাং আমাদের পূর্ববর্তী লোকদের উপর বিপদ এসেছিল, আমাদের উপর আসবে। মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। এমনকি স্বয়ং আল্লাহর রাসূল বলতে বাধ্য হলেন, আল্লাহর সাহায্য আর কবে আসবে? আল্লাহ বলছেন আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য তো কাছেই আছে। সবক পড় ফির সাদাকত কা, আদালত কা, শাজাআত কা, লিয়া জায়েগা কাম তুঝসে দুনিয়া কে ইমামত কা। ভাইরা আমার, আন্দোলনের কর্মসূচি হচ্ছে সূরা হাদীদের ওই আয়াত যেখানে বলা আছে লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত। এখানে দুইটা কথা উল্লেখ করা হয়েছে। একদিকে বলা হয়েছে বাইয়িনাত, রাসূলদেরকে কিতাব দেওয়া হয়েছে, কোরআন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার যেখানে যাই আমাকে কোরআন উপহার দেওয়া হয়। আমিও সিদ্ধান্ত নিয়েছি এই কোরআনের কথা বলবো, এই কোরআনের রাজ কায়েম করার জন্য যদি প্রয়োজন হয় জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আল্লাহ দিনে তো কোরবান করতে রাজি আছি ইনশাআল্লাহ।
আপনাদেরকেও সেই ময়দানে সাহায্য করার জন্য সহযোগী চাই। ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ বলছেন খালি হাদিদ ওইটা হলেই চলবে না, ও আনজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়ালামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব। এটার ব্যাখ্যা আজকে আর দিলাম না, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো সময় সুযোগ হলে এই আয়াতের ব্যাখ্যা দেওয়া হবে। আর এখানে আমি শেষ করতে চাই। আসলে আমি অসুস্থ, কিন্তু আপনাদের ইমানি জজবা দেখে।